আচ্ছা, এটা কি, এটা কি, কার এটা?
কিন্তু আসলে এটার সঙ্গে কত কি জড়িয়ে আছে।
চলো চলো খোলো।
খুব ভালো হয়েছে,
বউ খুশি হয়ে গেছে, এর থেকে বড় ব্যাপার সত্যি আর কিচ্ছু হতে পারে না।
বউ খুশি।
খোলো।
Good morning everyone, welcome back to our channel Rudrajit Promita Vlogs. চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আমার সত্যি বলছি খুব ভালো লাগার ব্লগ এবং মনটা আজকে সত্যি খুব ভালো। ঘরে আসছে সোনা, মানে আমার হারিয়ে যাওয়া জিনিস, আমার ভেঙে যাওয়া একটা জিনিস আবার নতুন হয়ে ঘরে আসছে এবং আমার বর নিয়ে আসছে। আসলে ঘটনাটা হচ্ছে মানে এবছরই শুরুর দিকে নিজেদেরই যেহেতু বিয়েবাড়ি ছিল তো ওই জন্য একটু সোনার গয়না পরেছিলাম। কিন্তু কি হয় যে সোনার গয়না পরলে আজকালকার দিনে সত্যি একটু বেশি মানে মনে মাথায় রাখা উচিত। আমি যেটা করিনি, মানে আমি একটা আংটি পরেছিলাম, খুব শখের আংটিটা ছিল, একটু দামি আংটিটা, একটু বড়, সেটা কিনেছিলাম এবং বিয়েবাড়িতে আমি যে হার আর কানের পরেছিলাম তার সঙ্গে খুব ভালো মানাচ্ছিল বলে ওই আংটিটা পরেছিলাম। এবার সেই আংটিটা আমার একটু লুজ ছিল, একটু হালকা হালকা লুজ ছিল। তো আমি ভেবেছিলাম ঠিক আছে, এরকম তো নয় যে খুলে এরকম করলে খুলে ঝরে পড়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, সেটা তো নয়, পরে যাই, কাছাকাছি বিয়েবাড়ি আছে, নিজেদের বিয়েবাড়ি, নিজেদের আত্মীয়র বিয়েবাড়ি, পরে যাই, আবার পরে চলে আসবো, পরে আমি ঠিক করিয়ে নেবো। এবং এটাই আমার সব থেকে বড় ভুল ছিল বলবো। আংটিটা না পড়ে গেছিলো। এবার আংটিটা পরে নিজেদের যেহেতু বিয়ে বাড়ি, আমি আংটিটা পরে পেয়ে গেছি, কিন্তু সমস্যা হয়েছিল আংটিটা যখন দেখাবো তোমাদের তখন তোমরা বুঝতে পারবে, ওই আংটিটার মধ্যে না ছোট ছোট মুক্তো, ছোট ছোট স্টোন দিয়ে সোনার আংটিটার মধ্যে কাজ করা ছিল এবং সেটা নষ্ট হয়ে গেছিল পুরো। এবং তোমরা ভাবতে পারবে না যে মানে তখন আমার কতটা খারাপ লেগেছিল। প্রথমত তো যখন দেখেছি হাতের মধ্যে আমার সোনার আংটি নেই, মানে আংটিটা হাতের মধ্যে নেই, তোমরা ভাবতে পারছো যে কি হতে পারে। এবং মানে সোনার জিনিস তো, যদি এখন দেখো এই আঙুলে একটা সরু আংটি আছে, এটাও যদি এরকম হতো তাহলে আমার যেরকম কষ্ট হতো, ওটা তো অনেক বড় আংটি ছিল, মানে বিভৎস খারাপ লাগছিল, মানে বিভৎস মনটা খারাপ লাগছিল যে আমি বোধহয় আর পাবোই না। কিন্তু যেহেতু নিজেদের বিয়ে বাড়ি, নিজেদের জায়গা ছিল, তো ঠিক সময় মনে করতে পেরেছিলাম যে আমার হাতে আংটিটা নেই, তো গিয়ে আমি আংটিটা পেয়েছিলাম। কিন্তু বলে না যে নষ্ট হয়ে গেছিলো জিনিসটা, পড়ে গেছিলো বলে। আর ওটা যদি শুধু এরকম সোনার হতো হয়তো কিছু হতো না, যেহেতু ওর মধ্যে স্টোনের কাজ করা, মুক্তো, ছোট ছোট মুক্তো দিয়ে কাজ করা ছিল, তো সেটা না উঠে গেছিলো। কিছুদিন আগে আমি ওটা দোকানে গিয়ে দিই এবং দেখাই, এবং ফাইনালি আমরা দুজনে মিলে, ওই বললো বিশেষ করে যে তুমি একটা কাজ করো, যেহেতু এটা ভেঙে গেছে, এটা আমরা পুরোটা দোকানে দিয়ে দিয়ে নতুন একটা পুরো নিয়ে ওই রকম ধরনেরই ডিজাইনের, তাহলে কি হবে যে ও বললো তোমার মনের যে কষ্টটা, যে জিনিসটা তোমার ভেঙে গেছে, জিনিসটা তোমার নষ্ট হয়ে গেছে, সেই মনের কষ্টটাও তোমার আর থাকবে না, আর জিনিসটাও পুরো নতুন হয়ে যাবে। নিজের বর যখন কিছু গিফট করে, সে শাড়ি হোক, সোনার গয়না হোক, অদ্ভুত ভালো লাগে। এবার শুধু এটাই চাই যে আমার আঙুলে যেন সুন্দর করে ফিট হয়। আরে প্রচুর বৃষ্টি এসে গেছে দেখো, এই দেখো আজকে বানিয়েছি হচ্ছে চিকেন, এই দেখো, আর তার সঙ্গে গরম ভাত। ভাতটা মানে সবে আমি হয়েছিল, ঢাকনাটা বন্ধ করে দিয়ে গেছিলাম, একদম ধোঁয়া উঠছে। হ্যাঁ কই,
বৃষ্টি মানে বৃষ্টি, এত বৃষ্টি, চারিদিক পুরো জল জমে গেছে জানো। মানে আমাদের ওখানে, আমাদের এই জায়গাটাতে একটু মানে ধরো আধ ঘন্টা যদি জল পড়েছে, মানে তোমরা আগের ব্লগটাতে দেখেছো কি অবস্থা হয়েছিল।
হ্যাঁ আমি ছাদে ছিলাম, তারপরে পালিয়ে চলে এসেছি।
ওরে বাপরে, শুধু আমাদের গলিতে না, পুরো রাস্তাতে পুরো এরকম ভাবে মনে হচ্ছে তোমার গঙ্গা। যে জিনিসটার জন্য গেছিলাম পাইনি, হয়নি এখনো।
কি শোনো, ওই আর কিটা ঠিক মতো হচ্ছে না গো।
আমার হাতে কিছু দেখছো তুমি? নেই সোনা, পাইনি, হয়নি।
কেন পকেটেও রাখা যায়, দেখি পকেটটা।
এই পকেটে থাকবে এত বড় জিনিসটা?
এই আজকে মজা করবে না।
আমি আজকে কি কালকেও কি মজা করেছি? পাইনি, বিশ্বাস করো। এই দেখো, সত্যি বলছি পাইনি সোনা। আরে আমি গেছিলাম, হয়নি। ওদের না হলে কি করা যায় বলো তো? জোর জবরদস্তি করবো নাকি? ফোনটা ওই দেখো, মুখটা ওরকম গোমড়া করলে হয়? কি মিষ্টি লাগছে দেখো তোমাকে দেখতে। আরে এরকম কেন গোমড়া?
না ছাড়ো, বাদ দাও।
আচ্ছা এটা এটা কি, এটা কি, কার এটা? হাসিটা দেখো, এটা কার? এটা কার, এটা কার, এটা কার, এটা কার? আগে বল, আগে বল।
বাজে ছেলে,
পড়ে যাচ্ছিলাম, ধরো এটা ধরো।
তোমার এটাই ইচ্ছে না?
বাবা হাসি দেখো, বাবা
তো আসলে এটার সঙ্গে কত কি জড়িয়ে আছে, ভেঙে গেছিল আমার জিনিসটা।
দেখো বাবা।
খুলি এবার,
চলো চলো, খোলো খোলো এবার, কিচ্ছু হবে না এবার।
আরো প্রণাম হয়নি, আজ যেন কিচ্ছু না হয়।
দেখো পছন্দ? দাঁড়াও, আমি ক্যামেরাটা স্ট্যান্ডে দিয়েছি, আমি ঠিক করছি, দাঁড়াও।
খুব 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 ভাবতে পারবে না।
খোলো। এই হচ্ছে আমার বউয়ের ভেঙে যাওয়া সেই আংটি,
খুব ভালো হয়েছে সোনা, খুব ভালো হয়েছে,
ঠিকঠাক বানিয়ে দিয়েছে।
একদম ঠিকঠাক বানিয়ে দিয়েছে। এই দেখো, আগে পড়ার আগে তুমি আসবে এখানে, তবে পড়বো। আগে তোমাদেরকে যেটা নিয়ে বলছিলাম, এই দেখো, এই যে মুক্তগুলো বসানো রয়েছে, এই পাথরটা বসানো রয়েছে, যেহেতু পড়ে গেছিল আর আমি কিছুক্ষণ পরে মনে করেছিলাম যে হাতে আংটিটা নেই, সেই জন্য এই ঘষা লেগে গেছিল।
এই যে এখানের পাথরগুলো ছিল না, এই পাথরটা ছিল না, এই মুক্তোগুলো পড়ে গেছিলো, আর তখন এর ডিজাইনটা একটু অন্যরকম ছিল, কিন্তু প্রায় কাছাকাছি।
হ্যাঁ প্রায় কাছাকাছি, একটু বললাম না একটু হালকা চেঞ্জ হয়েছে, একটু হওয়া তো স্বাভাবিকই।
হ্যাঁ, আর এই জিনিসটাও খুব ভালো হয়েছে, এই যে দুটো লেয়ারের যেটা হয়েছে, দেখি সরো আঙুলটা সরো, এই যে হ্যাঁ, এই দুটো লেয়ারের হয়েছে।
এই যে এটা ইচ্ছে করে করিয়েছি এবারে, তাহলে কি হবে আমি চাপতে পারবো। তাহলে আমার আঙুল যদি একটু রোগা হয় পাতলা হয় তাহলে আমি চাপবো, আর না হলে এটাকে চওড়া করবো যদি আঙুল বাই চান্স মোটা হয়, মানে আমার যাতে আর লুজ না হয়। আর
এই যে এই দিক থেকেও তোমরা যদি দেখো, এই যে এখানে দেখো পাথরগুলো কি সুন্দর প্রমিনেন্ট হয়েছে, মানে পেছন দিকটাও খুব স্ট্রং করেছে, সুন্দর করেছে, এই দিকটাও খুব ভালো হয়েছে।
হ্যাঁ
দাও পরিয়ে দিই এবার।
এই দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে, অবশ্যই জানিও গো।
সত্যি মানে এত সুন্দর জিনিসটা, এটা সত্যি যদি জিনিসটা না পাওয়া যেত বা ধরো এটা যদি আবার ঠিক না হতো না, আমারও খুব খারাপ লাগতো।
কাজটা কি ভালো না আংটিটার বলো, মন পুরো খারাপ হয়ে যেত। আর এবারে ঠিক হয়েছে দেখো, টাইটটা দেখো তোমরা, এটা একদম ঠিক আছে, এ খুলবে না, আমি এবার যুদ্ধ করলেও খুলবে না, আমি আরামসে পরে যেতে পারবো। কি বলতো মাঝে মাঝে দেখ এইটা যে আংটিটা, এটা মাঝারি সাইজের, মানে এটা তুমি বিয়ে বাড়িতে পরতে পারো। এরকমও যদি না পরতে পারি বলো, তাহলে সোনার গয়না শুধু কিনে রেখেই দাও, মাঝে সাঝে তো পরতে ইচ্ছে করবে। আর হ্যাঁ, আর একটা জিনিস, দুজনের কথা বলছি আমি, মানে আমরা দুজনে মিলেই আমরা তাদের প্রচুর কমেন্ট মানে পড়েছি, তোমরা প্রত্যেকটা কমেন্ট করো। দুজনের কথা বলবো না, তিনজন আসলে। আর দুজন তো বলেইছো নাম নিতে, একজনের নাম হচ্ছে সাদিয়া, যে বহুবার কমেন্ট করেছে দিদি একবার আমার নাম নিও, একবার আমার নাম নিও। আমি বলেছি নেবো গো, নেবো, নিশ্চয়ই নেবো। কোনো না কোনো কারণে ব্লগের এতে নাম নেওয়া হয়নি। আর আগের ব্লগটা তো জানোই তোমরা, এত জলের মধ্যে আমরা এমনই কষ্টে ছিলাম যে আর মাথায় ছিল না। তো সাদিয়া এবং ইন্দ্রনীল, তোমরা দুজন প্রচুর কমেন্ট করেছো, প্রচুর প্রচুর, মানে এক একবার তো দুটো দুটো করে কমেন্ট করেছো যে একবার দিদি আমাদের নাম নিও, আমাদের খুব ভালো লাগে তোমাদের ব্লগ দেখতে। তো তোমরা এইভাবেই পাশে, সবাই পাশে থেকো, সবাই এইভাবেই আমাদের ভালোবেসো। এবং তোমরা বলেছিলে আজ তোমার নাম নিলাম। আর আরেকজনের কথা বলছি, মৌ। মৌ তুমি এত সুন্দর, যাদবপুর থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাদবপুর থেকে তাই তো? খুবই অন্তর থেকে তোমরা লেখো এবং তোমরা কষ্ট করে যে টাইপ করে লিখছো, এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার।
একদম, ওই জন্যই কিন্তু আমরা দুজনেই চেষ্টা করি যে যাতে রিপ্লাই করতে পারি। অনেক সময় ধরো দাদা এডিট করছে, তোমাদের দেখো যে ব্লগগুলো আসবে সেই ব্লগগুলো তো এডিট করতে হয়, শ্যুট করার পর একটা তো সময় যায়, তো আমি হয়তো সেই সময়টাতে তোমাদেরকে রিপ্লাই করলাম। এই যে জলের যে আমাদের এত কষ্ট হয়েছে, এটার প্রচুর কমেন্ট পেয়েছি, হয়তো কয়েকজনকে এখনো রিপ্লাই করা হয়নি, আমি সবাইকেই রিপ্লাই করব, একটু সময় দাও।
বউ খুশি হয়ে গেছে, এর থেকে বড় ব্যাপার সত্যি আর কিচ্ছু হতে পারে না।
বউ খুশি, বউ একদম মানে মন একদম বলছি না শান্তি, হাতে আংটি ফিরে পেয়ে গেছি, পরে নিয়েছি, আর কি চাই।
আজকে দুপুরের মাংস করেছে, রাতে কি না জানি কি করবে, আরো ভালো কিছু করতে পারে। ওর তো আবার জানো তো, এটা তোমাদের জানাচ্ছি, ওর যখন মন খুব ভালো থাকে না, হঠাৎ হঠাৎ করে আমাকে রান্নার দিক থেকে সারপ্রাইজ দিতে, মানে ধরো যখন কাজ কম আছে বা হয়তো আমাদের শ্যুট নেই, বাড়িতেই আছি, তো তখন না হঠাৎ হঠাৎ দুর্দান্ত কিছু কিছু আলাদা টাইপের রেসিপি করে।
রাতের কিছু হয়নি এখনো। হ্যাঁ, সবগুলো ব্লগ করা হয় না।
কিছু কিছু রেসিপি তোমরা শর্টসে দেখেছো, ব্লগে দেখেছো, কিন্তু কিছু কিছু রেসিপি আছে যেগুলো ভিডিও করা হয় না, তো এরকমই হঠাৎ করে না আমাকে সারপ্রাইজ দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তো হয়তো আজকেও সারপ্রাইজ ওরকম কিছু দিয়ে দিতে পারে।
যেরকম চা পকোড়াটা জানতো না যে চা হবে, জানি নর্মালি বৃষ্টি হচ্ছে কফি টফি তো হবেই, কিন্তু চা পকোড়া করেছিলাম সেটা কিন্তু ও জানতো না, নতুন জিনিস ছিল।
চলো ফাইনালি ব্লগটা আমরা এখানে শেষ করলাম। ওই ব্লগটা শুরু করেছে, প্রচুর প্রচুর কথা বলেছে আমি জানি, কারণ এই ভিডিওটা যখন আমি এডিট করবো তখন তো আমি দেখবো, আমি জানি প্রচুর কথা বলেছে তোমাদের সঙ্গে। হয়তো এটা ওর মনের মধ্যে চলছিল যে পাবো কি পাবো না, কখন আসবে এই জিনিসটা, কখন আমি আংটিটা দেখবো, আমার বর আমাকে কখন আংটি পরিয়ে দেবে, প্রচুর কথা হয়েছে নিশ্চয়ই। আসলে ও না বেশি বড় কিছু চায় না, ছোট ছোট জিনিসে খুব খুশি হয়ে থাকে এবং আমাদের সম্পর্কটাও হয়তো বলবো যে কোথাও গিয়ে না এই ছোট ছোট খুশির ওপর অনেকটা টিকে আছে, কারণ আমাদের জীবনে না বড় বড় চাহিদা ওরকম কিছুই থাকে না, ছোট ছোট জিনিসেই আমরা সবসময় আনন্দ করি, উপভোগ করি।
না,
তো
আমার তো সেটাই মনে হয় গো, কারণ যিনি আসলে কিন্তু এটা সত্যি কথা যে বড় বড় জিনিস দেওয়া মানে বড় বড় খুশি হয়ে গেলাম, বড় বড় ভালোবাসা, ওরম বলে কিছু হয় না কিন্তু।
না না সেরকম কিছুই না, জীবনে সবসময় সবকিছুতে আমরা ওরকম ভাবে চাহিদা রাখি না যে মানে যেটা চাইছি সেটাই পেয়ে যাব। যতটুকু ভগবান দেয়, যেমন ভাবে দেয়, তাতে আমরা খুশি এবং সেরকম ভাবে আমরা থাকতে চাই।
এবং এখন তো উপরি পাওনা যে তোমাদের পেয়ে গেছি, এত কথা বলি তোমাদের সাথে, মানে
হ্যাঁ, এবং আমাদের জীবনের অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি।
একদম একদম।
তোমরা এত ভালোবাসা দাও, এত ভালোবাসা দিয়ে কমেন্ট করো, খুব কম মানুষের ভাগ্যে হয়তো এতটা ভালোবাসা থাকে। তো আমরা সেই ভাগ্যবান মানুষ যেখানে তোমাদের এত ভালোবাসা পেয়ে যাচ্ছি, রোজ পেয়ে যাচ্ছি।
তো তোমাদের জীবনের মানে কঠিন, মানে তোমাদের জীবনের যে এত, প্রত্যেকের জীবনের প্রত্যেকটা সময় খুব দামি, সেই সময় নষ্ট করে কমেন্ট করছো, এটা অনেক বড় ব্যাপার।
এবং আরেকটা জিনিস তোমাদের জানাচ্ছি, এবং মামা আরেকটা জিনিস তোমাদের জানাচ্ছি, মানে আমাদের সব থেকে বেশি আমরা কখন খুশি হয়ে জানো তো, যখন তোমরা কমেন্টে লেখো যে আমাদের ভিডিও দেখলে তোমাদের মন ভালো হয়ে যায়।
হ্যাঁ,
অনেকেই লিখেছো যে আজকে মনটা ভালো ছিল না, মুড অফ ছিল। স্বাভাবিক, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে হয়তো কোনো না কোনো কারণে কখনো না কখনো ধরো মুড অফ হয়ে থাকে।
প্রত্যেক দিন মন তো একরকম থাকে না যে মন খুশি থাকবে।
হ্যাঁ, তো তখন তোমরা যখন কমেন্ট করে লেখো না যে আজকে তোমাদের ভিডিও দেখে মনটা খুব ভালো হয়ে গেল, মনটা খুব খারাপ ছিল, সত্যি এর থেকে পরম পাওনা আর কিচ্ছু হতে পারে না। চলো এই বকবকটা অনেক বেশি হয়ে যাচ্ছে, আসলে অনেক কথাই বলতে ইচ্ছে করে, কিন্তু মাঝে মধ্যে মনে হয় যে আবার বেশি কথা বললে তোমাদের বোর যদি লাগে, তো সেই জন্য এত কথা হয় না।
না, এটাই তো তোমাদের সাথে
চেষ্টা করি যাতে কেটে কুটে ছোট করে ভিডিওটা বানানোর, কিন্তু কথা অনেক জমে থাকে।
কিন্তু কথা বলতে তো ইচ্ছে করে। আর জানি না কেন আমার এটা মনে হয়, ধরো যখন ফোনের এই যে ক্যামেরার দিকে তাকিয়ে তো কথাগুলো বলছি, কোথাও একটা যেন মনে হয় তোমাদের দেখতে পাচ্ছি এবং তোমরা আমাদের কথাগুলো শুনছো, এটা অদ্ভুত একটা ফিল হয়।
হ্যাঁ, এবং আমাদেরও মনে হয় যে এটা তাড়াতাড়ি কথা বলি, আবার আস্তে আস্তে কথা ধরে ধরে কথা বললে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক লেন্দি হয়ে যাবে, তখন তো তোমাদের নাও ভালো লাগতে পারে। কিন্তু কিছু কিছু জিনিস দেখবে ভেতর থেকে চলে আসে, যেমন আজকে কিছু কথা ভেতর থেকে এসেই গেল, তো তার জন্য বলেই ফেললাম। চলো ফাইনালি ব্লগটা এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, এবং অবশ্যই জানিও যে এই আংটিটা তোমাদের কেমন লাগলো।
এই যে কেমন লাগলো নতুন একটা ব্লগ নিয়ে।
দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি।